যে 11টি কাজ এর কারণে ঘরের মধ্যে জিন ঢুকে যায়, ওই জিনের কারণে মানুষ সীমাহীন ক্ষতিগ্রস্ত হয়। এবং জিনদের এত পাওয়ার, আপনি আশ্চর্য হয়ে যাবেন। একটা জিন বালেগ হয় 300 বছর পরে, কয়শো বছর পরে? আর মানুষ বালক হয় 11 বছরে, 10 বছরে। একটা জিন যে কম বাঁচে তার হায়াত 3000 বছর উপরে, যে কম বাঁচে 3000 বছর। এখনো এমন জিন আছে যারা রসুলের সাথে দেখা করেছিল, সুবহানাল্লাহ বলেন। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে নিলেন, বিদায় নিলেন 1500 বছর আগে। আর জিনের বয়স 1500, 3000, 4000 এরকম। তাহলে ঘরের মধ্যে যে জিন থাকে এটা নিঃসন্দেহে। এবং জিনদের এত শক্তি, আপনি যদি একটা জিনকে বলেন এখন তুমি অমুক সাগরের তলদেশ থেকে ওই মূর্তিটা নিয়ে আসো, সে এক মিনিটে নিয়ে আসতে পারবে। আপনি যদি বলেন এই মুহূর্তে কক্সবাজার অমুকের হোটেল থেকে আমার জন্য বিড়াল নিয়ে আসো, এক মিনিট সে নিয়ে আসতে পারবে। কারণ জিন বলা হয় ইয়াতাশাক্কালু বিআশকালি মুখতালিফা, সে মুহূর্তের মধ্যে বিড়াল, মুহূর্তের মধ্যে ছাগল, মুহূর্তের মধ্যে পাখি, সব কিছু হতে পারবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা সিংহাসন ছিল, বিশাল সিংহাসন, তিনি এই সিংহাসন জিনেরা এক দেশ থেকে এক দেশে নিচে মিনিটের মধ্যে। সুবহানাল্লাহ। তাদের এরকম একটা শক্তি আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন বলতে আমরা অনেকে বিশ্বাসই করি না, জিন একটা জাতি আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআনুল কারীম 27 নম্বর পারা সূরাতুজ জারিয়াতের 26-56 নম্বর আয়াত, আল্লাহ বলে আমি জিন সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। সুতরাং জিন জাতি পৃথিবীতে আছে কিনা? আছে, সব জায়গায় আছে, আমরা দেখি না। তারা একেবারে পিঁপড়ার চাইতে ছোট হতে পারে, হাতির চাইতে বড় হতে পারে, সব আকৃতি তারা ধারণ করতে পারে। আপনি যে ঘরে ঢুকছেন, ঘরে যে কোনো জায়গায় জিন থাকতে পারে। বিশেষ করে ঘরে 10 জায়গায় জিন থাকে। এক নম্বর হচ্ছে যে সমস্ত বিছানা আমরা জানি না, ময়লা পরিত্যক্ত রেখে দিই, ওখানে জিন থাকে। সেজন্য রসুল বলেছেন বিছানা প্রত্যেক দিন ঘুম যাওয়ার আগে বিছানা পরিষ্কার করো, একটু ঝাড়া দাও, যাতে দুষ্ট জিন থেকে তোমরা মুক্তি পাও। 2 নাম্বার, এই যে ব্যবহৃত চাদর কাপড় ঝুলাই রাখি, সেগুলো জিনে আক্রান্ত হয়ে যায়, সেজন্য ভাঁজ করে রাখা দরকার। 3 নাম্বার, জিনের মূল টার্গেট হলো বাথরুম। কোন জায়গায়? বাথরুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাথরুমে ঢুকতেই দোয়া পড়ো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যারা বাথরুমে দোয়া পড়ে না, যে কোনো মুহূর্তে তাদেরকে জিনে আক্রমণ করতে পারে। দুষ্ট জিন, শুধু জিন নয়, আপনাকে পাগল বানায় ফেলবে। এমন পাগল হবে আপনি দেখবেন যে মানুষের সামনে 10 কেজি মিষ্টি একসাথে খাইতে পারবেন, কারণ আপনি জিনের সাথে সম্পর্ক হয়ে গেল, আপনি অনেক কাজ করে দিতে পারবেন। এবং আমাদের দেশে বিশেষ সমস্যা হচ্ছে অনেকে উলঙ্গ গোসল করে, কাপড় চোপড় সব করুক, মাইন্ড করবে না, বোঝার জন্য এগুলো জানা দরকার। যারা এভাবে গোসল করে জিনে তাদেরকে বেশি আক্রমণ করে। সেজন্য ভদ্রতা হলো সেখানেও একটা কাপড় পরিধান থাকতে হবে। সম্পূর্ণ উলঙ্গ থাকলে তাকে বেশি জিনে অ্যাটাক করে। এরপরে উপর হলে শুইলে, পিছনের রাস্তা উপরে দিয়ে সামনের রাস্তা নিচে দিয়ে উপর হয়ে যারা শুই তাদেরকে বেশি জিনে আক্রমণ করে, তাদের কাছে জিন ধরে। সন্ধ্যা যাদের দরজা জানালা সবগুলো খোলা থাকে তাদের মধ্যে জিন বেশি ঢুকে। সেজন্য মাগরিবের আজান দিলে জানালা বন্ধ করার চেষ্টা করবেন। আমরা বন্ধ করি রাতের 12টার 1টার পরে, যখন বাতাস লাগে না ঘুম যাবো তখন বন্ধ করি না। এরপরে যেখানে চর্বি, হাড্ডি বিভিন্ন জিনিস রাখেন না, আপনি খানা খেয়েছেন, হাতটা মুছছেন তোয়ালের সাথে, ওই তোয়ালের মধ্যে চর্বি লাগবে। জিনদের মূল খাবার হলো চর্বি, জিনদের মূল খাবার হলো হাড্ডি। হাড্ডি এবং চর্বি ওরা খায়। সেজন্য আপনি এমন জায়গায় ময়লা ফেলাবেন না ঘরের কোণার মধ্যে জমা করে রাখলেন, সেখানে জিন আসবে। সেজন্য আপনাকে একটা ডাস্টবিন ব্যবহার করা দরকার। আর পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গই, আর নাযাফাতু মিনাল ঈমান। আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে থাকে না সেখানে অবশ্যই জিন থাকে। আর বিশেষ করে যেখানে আগুন জ্বালানো হয়, চুলা, সেখানে জিন। কারণ জিন হচ্ছে আগুনের তৈরি। কিসের তৈরি? একটা মাদ্রাসায় দুইটা ছেলে ঘুম যাচ্ছে একসাথে। একজন ছেলে আরেকজনকে বলতেছে, ভাই আমার ঘুম ধরতেছে, তুমি দরজাটা বন্ধ করো। ছেলে ওটা বলতেছে আমি পারবো না। দরজা মনে করেন এখান থেকে 10 ফুট দূরে, ওরা শুয়েছে এখানে। বাড়াবাড়ি দিতে দিতে শেষ পর্যন্ত ওই ছেলেটা জিনের ছেলে, সে জানতো না, সে বালুস থেকে হাতটা বের করে 10 হাত দূরে দরজা বন্ধ করে দিয়েছে। ঘুম থেকে উঠে নাই। ফাঁসের যে ছেলে সে তো বেহুশ, কি রে আমার এই ছেলেদের জিন ছেলে, আমি বুঝতাম না এটা যে আমার বন্ধুদের জিনের ছেলে, এটা জানতাম না। তিনি শোয়া থেকে কি করে দিলেন, দরজা বন্ধ করে দিলেন। জিনদের এমন পাওয়ার আছে। সুতরাং যেখানে আগুন জ্বালানো হয় সেখানে জিন থাকে। তাহলে কি করতে হবে? আর যেখানে বড় গাছ থাকে সেখানে জিন। আর এরপর তাকে বাজারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাজারে বেশি রাত করো না, তোমাকে জিনে অ্যাটাক করবে। এরপরে কবরস্থানে জিন থাকে। তাহলে কি করতে হবে? হুজুর আপনি যে বলতেছেন কোথাও তো যাওয়া যাবে না, যেখানে বলেন সেখানে জিন। আমরা তো একদম শুনতাম যেখানে যায় সেখানে একজনের নামে সবকিছু, এখন বলছেন সবখানে জিন, তাহলে বাঁচার উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সমস্ত জিন সমস্ত বিপদ থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায়ের নাম হলো কোরআন। তুমি আগুন জ্বালতে যাও, ওই রান্না করে জিন থাকবে, বিসমিল্লাহ বলে ঢুকো, জিন কোথায় চলে যাবে। মহিলারা যদি যে কোনো কাজ করতে বিসমিল্লাহ বলে, তাকে আর জিনে অ্যাটাক করতে পারবে না। বাথরুমে যাও, দোয়া পড়ো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, তাহলে জিনে অ্যাটাক করতে পারবে না। সবখানে জিন থেকে, দুষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহর কোরআন হলো মহা ঔষধ। সুবহানাল্লাহ বলেন।